আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন দিনাজপুর জেলা বিরামপুর থানার অন্তর্গত বিরামপুর পৌরসভার মধ্যে ঢাকা এবং ফুলবাড়ি হাইওয়ে রোডের সাথে, এটা হচ্ছে কলাবাগান এলাকার মধ্যে। এই যে বাহান্ন শতক জায়গা, চাতাল এবং মুরগির শেড সহ জায়গাটা বিক্রয় করা হবে। এই যে রানিং চাতাল আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে, এই যে চাতালটা ধান শুকানো হচ্ছে, এটা একটা রানিং চাতাল, বিরাট একটা স্কোয়ার জায়গা, সামনে কিছু খাসের জায়গা আছে, জায়গা সহ মোট বাহান্ন শতক জায়গা বিক্রয় করা হবে। এই যে দেখতে পাচ্ছেন সেটার একটু পজিশন কিছু ইয়া করা আছে, গোডাউন সিস্টেম করা আছে, কিছু রুমও ওঠানো আছে যাতে আপনাদের পজিশন ভালো থাকার জন্য। এটা একটু গোডাউন, ঠিক আছে, আপনাদের সামনে ওই যে দেখানো হচ্ছে গোডাউনটা। গোডাউনের পাশে আমরা আসতেছি আস্তে আস্তে ধীরে ধীরে জায়গাটা বিস্তারিত হবে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করতেছি। এটা একটা মুরগি শেড, যেখানে বাণিজ্যিকভাবে মুরগি শেড, মুরগি পালন করা হয়। এই যে দেখতে পাচ্ছেন মুরগি শেডটা। প্রিয় দর্শক, এটা হচ্ছে দিনাজপুর জেলা বিরামপুর থানার অন্তর্গত ফুল বিরামপুর থানার অন্তর্গত ঢাকা এবং ফুলবাড়ি হাইওয়ে রোডের সাথে এই যে মুরগি শেডটা আপনার দেখানো হচ্ছে। জায়গাটা খুবই রোডের একবারে রোডের সাথে, আপনার যে কোনো সময় হাইওয়ে রোড বলতে বিশ ফিট তিরিশ ফিট রোডের সাথে। এই যে দেখতে পাচ্ছেন মুরগি শেড এবং গোডাউন, গোডাউনের পাশে এই যে দেখছেন পুরো চাতালটা, চাতালটা আপনাদের সামনে উপস্থাপন করা হচ্ছে। দেখছেন পুরো একটা চাতাল, সামনে সিএমবির কিছু জায়গা আছে যেটা আপনাদের জন্য আদর্শ বেনিফিট। যারা বাণিজ্যিকভাবে চাতাল বা গোডাউন বা মুরগির শেড এ ধরনের কোনো কিছু বলতে চাচ্ছেন বা করতে চাচ্ছেন, এই এলাকার পাশে আছে। এই যে চাতালটা আপনাদের সামনে দেখানো হচ্ছে, বিরাট বড় একটা চাতাল। যারা বাণিজ্যিকভাবে জায়গা কিনতে চাচ্ছেন বা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান বিভিন্ন কোনো কিছু করতে চাচ্ছেন তাদের জন্য সুখবর। তারা অবশ্যই বিরামপুর হয়তো বা আদূর ভবিষ্যতে যে কোনো সময় জেলা হইতে পারে, হিলি হাকিমপুর অথবা ঘোড়াঘাট থানা, হিলি হাকিমপুর থানা, নবাবগঞ্জ থানা, ফুলবাড়ি থানা, সবচেয়ে বেশি উন্নত থানা হচ্ছে যে বিরামপুর। এটা যে কোনো সময় জেলার প্রাণের দাবি বিরামপুরের জেলা হিসাবে হয়তোবা যে কোনো সময় জেলাও হইতে পারে। আপনারা এইখানে বিনিয়োগ করলে ভবিষ্যতে যে কোনো সময় একটা এক্সট্রা বড় বেনিফিট পাইতে পারেন। এই যে বাহান্ন শতকের পাশ দিয়েও একটা রাস্তা আছে এবং সামনে ফুলবাড়ি এবং বিরামপুর হাইওয়ে রোড। এটা হচ্ছে বিরামপুর সরকারি হাসপাতালের পাশে কলা বাগান এলাকায়। এটা সামনে আছে বিজিবি ক্যাম্প, পশু হাসপাতাল। আপনারা যদি কোনো খামার করেন সেখানে পশু হাসপাতালের সাহায্য নিতে পারেন। এই যে জায়গাটা বাইরের দিক দিয়ে আপনার দেখানো হচ্ছে, একবারে স্কোয়ার জায়গা। এই যে আমরা আসলাম বিরামপুর টু ফুলবাড়ি হাইওয়ে রোডের সাথে। এই যে road, Birampur to Phulbari highway road, রোডের পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে দোকানপাট সবকিছুই আছে। এখানে সামনে একটা বিজিবি ক্যাম্প আছে, পাশে ফায়ার সার্ভিস আছে, যেখানে আগুন লাগলে বা কোনো কিছু করলে ফায়ার সার্ভিসের ব্যবস্থা নেওয়া যাবে। সাথে আছে বিজিবি ক্যাম্প, যে কোনো নিরাপত্তার জন্য বিজিবি ক্যাম্প আছে এবং সাথে আছে পশু হাসপাতাল, যেখানে পশু চিকিৎসা বা যে কোনো কিছু করা যাবে। এবং পাশে আছে অনেকগুলো ক্লিনিক, তার পাশে আছে সরকারি হাসপাতাল এবং পাশে আছে মহিলা কলেজ, পাইলট স্কুল, বড় মাঠ, যেখানে বাচ্চার খেলাধুলা বা স্কুলে লেখাপড়া করা সব দিক দিয়ে সুযোগ সুবিধা পাওয়া যাবে।
এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, বিরামপুর টু ফুলবাড়ি হাইওয়ে রোড, যেখানে সচরাচর বেশিরভাগই বাস চলাচল করে। বাস, ট্রাক বাণিজ্যিকভাবে যেগুলো দিনাজপুরে চাল টাল উৎপাদন করে সবকিছু দিক দিয়ে নিয়ে যায়। এই যে গাড়ি ঘোড়া দেখতে পাচ্ছেন, এটার পাশে আছে পশু হাসপাতাল, বিজিবি ক্যাম্প এবং প্লাস ফায়ার সার্ভিস, যেখানে ফায়ার সার্ভিস থেকে সবকিছু সুবিধা। এবং পাশে আছে অনেকগুলো ক্লিনিক, যেটা কলাবাগান মোড় ধরে। কলাবাগানের পাশে আছে সরকারি হাসপাতাল এবং অনেকগুলো ডায়াগনস্টিক সেন্টার, প্লাস তেলের পাম্প, প্লাস প্রাইভেট স্কুল স্কুল এবং প্লাস মহিলা কলেজ এবং বড় মাঠ, যেখানে বাচ্চা কাচ্চা খেলাধুলা, এবং রেলওয়ে স্টেশনও আপনার পাশে। বাণিজ্যিক সুবিধার জন্য যত কিছু লাগে এই জায়গাটার পাশে আছে। আপনার এই সুযোগ কেন হাতছাড়া করবেন? অবশ্যই আপনারা জায়গাটা দেখবেন, দেখে পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে বা পোস্টে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। খুবই সুনামধন্য জায়গা, খুবই স্বল্প সময়ে অল্প দামে বিক্রয় করা হবে। অবশ্যই আপনারা আসবেন, দেখবেন এবং নেওয়ার জন্য চেষ্টা করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।